আচ্ছা, আমাদের 5 তারিখের পর থেকে প্রাইভেট ইউনিভার্সিটি কোনো জায়গায় মূলত ছিল না, আসলেই ছিল না। আমরা যতই থাকার ট্রাই করেছি, কিছু জায়গায় সুযোগ পেয়েছি, কিছু জায়গায় পাইনি। তারপরে ওই যে আপনি যে কেন্দ্রের প্রোগ্রামগুলো বললেন, অবশ্যই আমরা পাচ্ছি, কিন্তু আমাদের যে ইউনিটিটা, এটাকে কিন্তু মিডিয়ার সামনে আনতে দেয়া হচ্ছে না। এটা কিন্তু আনতেছে না কেউ, না আপনারা আনতেছেন না অমুক ভাই তমুক ভাই যেই ভাই হোক সে আনতেছে না। বাট আমাদের একটাই চাওয়া যে আমরা যারা কষ্ট করেছি, ইভেন বিশেষ করে মেয়েরা, আপনারা দেখতে পেয়েছেন যে প্রত্যেকটা আন্দোলনে মেয়েরা ছিল ঢাল হয়ে দাঁড়িয়েছিল, প্রত্যেকটা বোন ঢাল হয়ে দাঁড়িয়েছিল, আমাদের ভাইরা পিছনে দাঁড়ানো ছিল। কিন্তু ওই মেয়েরা কোথায়? আমার প্রাইভেটের বোনগুলা কোথায়? আমার একটা প্রাইভেটের বোনও নাই। আমার মতো হাতে গোনা 50 জন 60 জন মেয়ে এখন কেন কেন্দ্রে থাকবে? বাকি মেয়েরা কোথায়? বাকি মেয়েরা হারিয়ে গিয়েছে। আমার চাওয়া যে প্রত্যেকটা মেয়ে প্রত্যেকটা জায়গা থেকে এই স্টেজে উঠে আসা দরকার। প্রাইভেটের ইউনিটিটা আছে, এটা যে এখনও আছে, এটা প্রত্যেকটা মিডিয়া চ্যানেল থেকে শুরু করে বিভিন্ন দল বিভিন্ন লীগকে বোঝানোর জন্য মূলত বেসিক্যালি যে আমরা প্রাইভেট এখনও দমে যাই নাই, আমাদের প্রাইভেটের দেশের স্বার্থে এক চুলও ছাড় হবে না। দেশের
এটা হলো আপনাদের এই যে আপনাদের জন্য না, এটা হলো আহত যারা নিহত হয়েছেন তাদের সেবার জন্যই কিন্তু আপনাদেরকে যোগাযোগ করা উচিত ছিল কেন্দ্রীয় সাথে।
হ্যাঁ হ্যাঁ
এটা কি দেরি হয়ে গেল না বিষয়টা?
না, আমাদের আহতদের খোঁজ খবর নেওয়া হয়েছে, সেখানে মিডিয়া যায়নি। আমাদের প্রাইভেটের প্রত্যেকটা স্টুডেন্ট আহতদের খোঁজ নিয়েছে, এখনও নিচ্ছে, এখনও আমাদের পিজিতে অনেক স্টুডেন্ট আছে, এখনও খোঁজ নিচ্ছে, বাট আপনাদের মিডিয়া এটা কভার করেনি।
আপনি কি মিডিয়ার সাথে যোগাযোগ করেছেন?
অবশ্যই করা হয়েছে, কিছু মিডিয়া এসেছে, কিছু মিডিয়া আসেনি। তারপর দেখা গেছে আমাদের আহত স্টুডেন্ট কিন্তু অনেক বেশি, যা এখন পর্যন্ত আমাদের কাছেও হিসাব নেই। 18 তারিখ ওই দিনই সরকার পতন হয়ে গেছে। এক কথায় বলা যায় প্রাইভেট যেদিন নেমেছে ওই দিনই সরকার পতন হয়ে গেছে। আর ওই দিনের পর থেকে প্রাইভেট কি করেছে 18 তারিখের পর থেকে বা 16 তারিখের পর থেকে, সেই ইতিহাস বেসিক্যালি আমাদের শো করতে হবে না, এটা সারা বাংলার মানুষ জানে প্রাইভেট কি করতে পেরেছে, কি করতে পারবে। ওই যে একটা কথা বললাম, দেশের স্বার্থে এক চুলও ছাড় দেয়া হবে না, আমরা কেউ ছাড় দিব না। ছাত্র সমাজকে হুমকি দিতে বারবার নিষেধ করছি আমি আমার জায়গা থেকে, কারণ এই সরকার যদি 17 বছরের ফেসিবাদকে নামাতে পারে, এই সরকার অন্য কোনো দলকেও ভয় পায় না। আর খুনির বিচার না হওয়া পর্যন্ত বাংলাদেশে কোনো নির্বাচন হবে না। ছাত্র সমাজ বেঁচে থাকতে এই নির্বাচন হতে দিবে না। আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, এই খুনির বিচার না হওয়া পর্যন্ত এই দেশে কোনো নির্বাচন হবে না। আর এই ধরনের গুজব আমাদের আন্দোলনের টাইমে দমাতে পারেনি। ফেসিবাদ সরকারকে যদি আমরা উপড়ে দিতে পারি, তাহলে এই ধরনের গুজব আমাদের কাছে কিছুই না। আজকেও প্রোগ্রাম হয়েছে, ইনশাল্লাহ আমাদের প্রাইভেট আরও প্রোগ্রাম হবে। আমরা প্রাইভেট পাবলিক একসাথেই কাজ করছি, ইনশাল্লাহ কাজ করব। হয়তোবা প্রাইভেট ওইভাবে ফেস হয় নাই, নেক্সট টাইম থেকে হবে। প্রাইভেটের আরও প্রোগ্রাম হবে ইনশাল্লাহ, আরও প্রোগ্রাম আপনারা দেখতে পাবেন।
মাস পর এই বেসরকারি ইউনিভার্সিটি থেকে কি ইনফরমেশন দিলেন আপনারা?
আচ্ছা আচ্ছা, আমাদের মেসেজটা হচ্ছে রাষ্ট্র সংস্কার আর নির্বাচনের কথা যেটা বললাম, বিভিন্ন দল বিভিন্ন লীগ এখনও আমাদের পিছনে লেগে আছে, তো তাদেরকে হুঁশিয়ারি, এক কথায় তাদেরকে হুঁশিয়ারি।
মেসেজটা কি?
আমরা কোনো রাজনৈতিক দল না, আমরা সাধারণ ছাত্র। আর ছাত্রদের ক্ষমতা আপনারা ৭১-এ দেখেছেন, ১৮-তে দেখেছেন, ২৪-এও দেখেছেন। তো এই বার্তাটা মূলত বিভিন্ন দলকে দেয়া, রাষ্ট্রের সংস্কার, নাগরিকের অধিকার, আমাদের নাগরিকদের যে অধিকার, তারপর হচ্ছে আহত ভাইদের যে সুস্থ চিকিৎসা, এখন পর্যন্ত আমাদের অনেক আহত ভাইরা কিন্তু সুস্থ চিকিৎসা পায়নি, এখনও পায়নি। তো আমাদের একটা দাবি, আমাদের আহত ভাই বোনদের খোঁজ আপনারা নিন। আমাদের এখন যে উপদেষ্টারা আছে তাদের কাছেও আমি বলতে চাই, আমাদের ভাই বোনদের খোঁজ নিন, আমাদের ছাত্রদের সাথে থাকুন। আমরা দেশের জন্য যা করব ইনশাল্লাহ ভালো কিছু করব। ইনকিলাব জিন্দাবাদ।
মার্চ ফর ইউনিটি যে প্রোগ্রামটা হইলো বেসরকারি সম্মিলিত বিশ্ববিদ্যালয়ের থেকে, এখানে আসলে আমরা আসার পর মানে দেখতে পেলাম যে কোনো মেইন স্ট্রিম মিডিয়া যারা আছে এখানে উপস্থিত নাই। সেই সাথে মানে কেন্দ্রের যে সমন্বয়ক যারা উপস্থিত ছিলেন মিডিয়াগুলোকে আমরা দেখলাম যে ওনাদের বক্তব্য শেষ হওয়ার পরপরই কিন্তু মেইন স্ট্রিম মিডিয়াগুলো চলে গেছে, আমাদের আর কোনো বক্তব্য ওনারা শোনেন নাই। কিংবা আসলে যারা ত্যাগী, দেশের জন্য যারা আসলেই রক্ত দিছেন, যারা আহত হয়েছেন, যারা শহীদ হয়েছেন, তাদের কথা যে কেউ শুনবে সেই সময়টুকু কিন্তু কারোই নাই। আমরা এটাই আজকে উপলব্ধি করতে পারলাম, দেখতে পারলাম যে কেন্দ্রীয় যে সমন্বয়ক যারা প্রতিনিধি ছিলেন ওনাদের বক্তব্য শোনার পর মেন স্ট্রিম মিডিয়াগুলো চলে গেছে, সেই সাথে আমাদের কোনো বক্তব্য দেওয়ার সুযোগও আমরা পাই নাই। যাতে আমরা যে যাব কিংবা অমুক ভাই তমুক ভাইয়ের পাশে গিয়ে দাঁড়াবো, সেই সাথে আমরা আমাদের নিজের পরিচয়ভাবে আমরা দরকার নাই ভাই, আমরা আমাদের নিজেদের বাবা মার কষ্টের টাকায় এই প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করি। আমরা যখন 16 তারিখে নামি, আমরা কিন্তু কোনো কোঠার জন্য নামি নাই, আমরা কিন্তু কোঠা আন্দোলনের জন্য নামি নাই। পরিষ্কার করে বলতে চাই, বেসরকারি বিশ্ববিদ্যালয় কোঠার জন্য নামে নাই। আমরা 16 তারিখ রাত্রেবেলা ইয়া 15 তারিখ রাত্রেবেলা যখন আমাদের বোনেদের গায়ে ছাত্রলীগ হাত তুলে, সেই সাথে পুরো দেশে যখন অরাজকতা তৈরি হয়, আমরা কিন্তু 16 তারিখ ওই ক্ষোভেই কিন্তু আমরা বসুন্ধরা গেট সর্বপ্রথম নর্থ সাউথ, আইইউবি এবং এআইইউবি তিনটা বিশ্ববিদ্যালয় কিন্তু প্রথম আমরা এই আন্দোলনটা সচল করি। 16 তারিখের দিন মানে বিভিন্ন জায়গা থেকে আমাদের উপর হামলা হয়, কিন্তু এখানে কোনো মিডিয়া ছিল না, সেই সাথে কোনো রকমের ফুটেজও আমরা ওইখান থেকে পাই নাই। 17 তারিখও বিভিন্ন ধরনের নাশকতা তৈরি হয় এবং 18 তারিখ যেটা হয় সকাল আপনার নর্থ সাউথ 8 নম্বর গেটের সকাল 10টায় তিনটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সম্মিলিতভাবে আমরা কিন্তু ব্র্যাক ভার্সিটির দিকে রওনা হই সকাল 10টায়। ওইখানে আপনার 5000-এর মতো শিক্ষার্থী হবে তিন বিশ্ববিদ্যালয়ের সম্মিলিতভাবে। ওইখানে যাওয়ার পর থেকে পুরো আপনার বসুন্ধরা গেট থেকে পুরো বাড্ডা পর্যন্ত রোডটা আমরা 5-6 বার বিভিন্নভাবে পুলিশ, ছাত্রলীগ, যুবলীগ সবার হামলার শিকার হই। সবগুলো হামলা আমরা জবাব দেই, কড়াভাবে জবাব দিয়ে তারপর গিয়ে কিন্তু আমরা ব্র্যাক বিশ্ববিদ্যালয়টা স্বাধীন করি। ক্যানাডিয়ান বিশ্ববিদ্যালয়ের সামনে গিয়ে আমি কিন্তু আমার শরীরে আপনার স্প্রিন্টার লাগে 160টা, ওইখানে আমি পড়ার পরও কিন্তু আমি তাৎক্ষণিক কোনো চিকিৎসা কোথাও থেকে পাই নাই। আমি হসপিটালে ঢুকবো, আমাকে হসপিটালে ঢুকতে দেয় নাই, বের করে দিছে। সেই সাথে তখন আমার ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের যে ভাইরা ছিল ওনারা আমাদের ব্র্যাকের মেডিকেল সেন্টারে নিয়ে যাওয়ার পর ওইখানে আমার ট্রিটমেন্ট দিয়ে আমাকে সুস্থ করে, তারপর আমার এভার কেয়ারে নিয়ে আসা হয়। তারপর তো দেখলেনই পুরো নেট অফ, সব কিছু অফ। সেই সাথে যখন আমরা আন্দোলন করি, আমার বাসা মূলত আপনার ভাটারার কুড়িলে, তো এইখানেই কিন্তু মূলত মেন স্ট্রিম যেই ফ্যাসিবাদ ওনারা কিন্তু অবস্থান করে। তো আমরা কিন্তু বাসায় থাকতে পারি নাই ভাই, গুলি খাওয়ার পরেও কিন্তু বাসায় শান্তিমতো থাকতে পারি নাই, পলাতক ছিলাম। তো এগুলো হচ্ছে কষ্ট যে আপনাদের মিডিয়ার সামনে বলার সুযোগ তো পাই না আমরা। তো আশা করি আপনারা এগুলো প্রচার করবেন এবং সেই সাথে যারা দেশের জন্য আসলেই ত্যাগ স্বীকার করছেন তাদেরকে সামনে আনার চেষ্টা করবেন।